এই গেল খুলতে খুলতে এই যে এই হলো হাল।
তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরাগুলো সবাই ভালো আছেন। তো আজকেও আমরা গ্যারেজে যাচ্ছি। তো আমার খুবই অবস্থা আজকে খারাপ, কারণ কয়েকদিন থেকে ট্রাক্টর খুব ধামাকা চলা হইল, আর সিজনের মাঝামাঝি আমার ট্রাক্টর এমনই খারাপ হয়েছে যে গ্যারেজে আসছি, গ্যারেজে আসি এই দেখো। তো তোমাকগুলো এতক্ষণ দেখার পাং নাই, খুবই কাজের তালত শুনুন। আর এই দেখো ট্রাক্টর খান কি টাইন বাইন খুলি মানে খুলিয়ে নাট বাট করে দিছি। তো বর্তমানে বর্তমানে এখন আমি ফাঁকা টাইমে আসুন, কারণ আমরাগুলি একটা কী বে জিনিস আনি গেল বা যাই হোক কী অসুবিধার জন্য আমরা বা কোটে গেল এলাই। তো মুই এই ফাঁকা চান যে এখানে তোমাকে ভিডিও করে দেখে দিচ্ছুম। তো দেখো ক পাশে খুলিয়ে জিনিস কীভাবে টাইন বাইন করে রাখি দিয়েছে। আর এই যে গোল জিনিসটাতে দেখতে পাচ্ছেন, এটি হলো বেয়ারিং আর পেনিয়াম আছে, এগুলোই সব কিছু গেছে। তারপরে যে সিটটা দেখো কীভাবে রাখছুম মুই, মানে এতক্ষণ মুই এটা বসিয়ে এসেনুম, তা আরও বসি মেলাই তোমাক দেখাই টুকি এই পাখে। আর এই যে মেশিনটা যে দেখি দিচ্ছেন, এই মেশিনটা না হলে কমসে কম আট থেকে দশজন লাগিলে হয় এই মনে করো জিনিসগুলো নামের জন্যে। আর সেটা এই মেশিনটা সব কিছু নামাইল মনে করো এক এক করে এপাখে এখান ওপাখে এখানে, যে এই যে দড়ি টড়ি নাগে আমরা ওই জিনিসটা দিয়ে নামাইলাম। যাই হোক খুবই সুবিধা আছে এই মেকারের দোকানত। তো মোটামুটি আমরা যে খুললাম এটা খুবই তাড়াতাড়ি খুললাম, মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টাতে খুললাম আমরা। তো আর এই যে পেনিয়ামে যে আরেকটা পেনিয়াম দেখি পেয়েছেন যে গোল যে ভাঙা ভাঙা দাগ দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু গেছে, এইটার জন্য এত কিছু খোলা, কিন্তু এলাম কোনো খোলা হয় নাই, আরও অনেক কিছু খুলবার বাকি আছে। তো ভিডিওখন লাস্ট অবধি তোমরা দেখতে থাকো, অনেক কিছু আরও খুলবো। আর মোবিল গিয়ারল এই ট্যাঙ্কিটা জানেন কত লিটার ধরে, কমসে কম হইলো আশি থেকে নব্বই লিটার মানে গিয়ারল ধরে। তারপরে যে ক্লাস প্লেট, এই সাইডত ক্লাস প্লেট, ওই সাইডত ক্লাস প্লেট যে আছে ওগুলো ঘুরি লাগে। তারপর মনে করো ওই যে ব্রেক শুর জন্যে যে মনে করো পাতি পুঁতিগুলো আছে সব এই জায়গায় রাখা আছে। তারপর মনে করো সবগুলো খোলা, মানে এভরিথিং জিনিস খোলা হয়েছে, প্রায় একশোর মধ্যে আশি ভাগ জিনিস খোলা হয়েছে, আরও বিশ পার্সেন্ট খুলবে বাকি আছে। আপাতত জ্যাক লাগিয়ে দিয়ে থুসি এই যে, কিন্তু ওই জ্যাক দুইটা যে দেখতে পাচ্ছেন ওইখানেও আমরা খুলিয়ে দিয়ে আনবো। আর তার আগত এই যে জিনিসগুলো দেখো কীভাবে, তো জিনিসগুলো এইভাবে এড়া ছাড়া হয়ে পড়ি আছে, মুখে খুব কষ্ট লাগবে নাকছে। মানে আজকে এমন যে টাকা একটা মানে অঙ্ক যাইবে, ভারী মাত্রায় একটা টাকা যাইবে, যাই হোক। আর মুইও কদিন থেকে ট্র্যাক্টর চলবা লাগছে না, পয়সা করিও নেক নাই ট্র্যাক্টর আলাতে, মানে ট্র্যাক্টরে যা যার ট্র্যাক্টর খান তাতে পয়সা করিও অনেকদিন থেকেই নেক না, যাই হোক। তা ওটা মোর পয়সা মুখ তো দিবে। তো আর এই যে আমরা প্রথমে যে খাড়াও খাড়াও আওয়াজটা, আর গাড়ি কিন্তু অবশ্য রানিং গাড়ি ছিল, আমরা মনে করছি যে বড় বেয়ারিং যে মানে বড় চাকার বেয়ারিং মনে গেছিলো, এই জন্যে খুলছিলাম, কিন্তু খুলিয়ে দেখি এই যে জিনিসটা গেছে। আর মানে আমরা ভাবছিলাম যে দুই আড়াই হাজার টাকার মধ্যে কাজ ফয়সলা হবে, সেটাই এখন মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ধাক্কা লাগবে নাকছে। ওই পেনিয়ামগুলো আনা লাগবে, প্লাস আমার ফিটিং চার্জ আছে, ফিট বলে চাকার যতগুলো বেয়ারিং খুলছে, খুলতে মনে করো যেটা করে স্পট হয়েছে বা খারাপ ভেতরে আছে এভরিথিং মানে পাল্টে নিবার কথা এখন, মানে পরবর্তীতে যাতে আর খোলা বা এটা ওটা করা না খায়, একবারে মনে করো ক্লিয়ার করে নেওয়ার জন্যে খুললুম। আর এই জিনিসটা যে আছে দেখতে পেরে ধরছেন, এই যে পিছনখানের যে জিনিসগুলো আছে আমার আর কি যেটা করি না চলবে মানে সবগুলো পাল্টার কথা, তো এই জন্যে মানে। আর এই যে বড় বড় যে দেখতে নাকছেন এটা করি, এটা করি একটা করে ওজনের দাম, ওজন জানেন আর দাম জানেন, একটা করে ওজনের হলো কমসে কম ওজন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন, আর একটা করে দাম অনেক টাকা, পঁচিশ হাজার তিরিশ হাজার। আর যে ক্লাস প্লেটগুলো দেখতে নাকছেন এই সাইডে, আর ওই যে মেশিন যে দেখতে নাকছেন ওই সাইডে একটা হলদিয়া মেশিন দেখলেন, ওনার যে পাওয়ার নাট যে খোলে সেই ওনার পাওয়ারটাই আলাদা। আর ওই যে ওই যে নাটগুলো যে তোমাকে দেখাই দিলাম ওই ওর থেকে এইখানে গোটা এখানে আলাদা করবে। যাই হোক, তো গোটা এখানে আলাদা করুক, মানে ততক্ষণে আমরাও যে চারটে খেয়ে দিয়ে আসলুম হয়, তা এটা ফির খাওয়াই নাই, অনেকক্ষণ থেকে বসিয়ে আসুন, তা আসুক দেখুন কতক্ষণে আইসে কোটে কোনা গেল, যে কোনো একটা কাজত গেছে, যাই হোক আমরা আবার কোটে গেল এলাই। তা মুইও ওই ফাঁকা টাইম কোনা আর কি তোমাকে দেখ পাচ্ছ এই জিনিসগুলো। তা থাকেন আর এখানে ধৈর্য ধরো, দেখো কি হয়।
মেকারের ঘর এলাম খাওয়া দাওয়া করি না আসলে দেখো আমি সিটত বসি আছো মোর ট্র্যাক্টরের সিটত মাটিতে, আর ট্র্যাক্টর যে খুলি পাঁচ ছকে আছে খোলা টোলা এলাম মেকারের ঘর নাই, আমি পড়া দিয়ে নাকছাম এই দোকান গ্যারেজ মেকারের। তো খাওয়া দাওয়া করি আসুক, তারপর মুই যাই খাবার, মানে মোকও ভোগ লাগছে, সকাল থেকে চলছে কাজ, তো খাওয়া দেয় আইসং আগত, তারপর যাবো কুচবিহার, কুচবিহার যে মালটাল আনি আগত, তো থাকেন।
তো আমার থেকে গিয়ে সারিয়ে মেকারের ঘরে এতক্ষণ না ছিল, এই যে চেঞ্জার খান খারাপ হয়েছিল, ফোন করছিল, ওটা না গেছিলো। তো এই যে এখানে মাটি ঘোড়া যে পাইপ বসায় গ্রামে গ্রামে যে পাইপ বসায় মনে করো যে পানির জন্যে যে পাইপগুলো বসায় খোঁড়ে মাটি খোঁড়ে রাস্তার গোড়ে গোড়ে খুঁড়িয়ে যে পাইপ বসায়, এইখানের নাম চেঞ্জার। তো এইখান নাকি বলে বেয়ারিং নষ্ট হয়েছে নাকি, ওটা কোনো ডাকাইছিল, ওটা গিয়েছিলো ইমার্জেন্সি কাজ ওটা একটা, তো তার জন্যে লেট আইসে এসেছিলো। আর আমরা ওই মনে করো খুলি টুলি দিতে দিতে এই দেখো এলে কি নবুন আনছে না যে, তারপর খুলিল, ওইটা খোলার পর খুললাম, খুলি টুলি এলাসিনি খুলি দিল, তো অন্ধকার মনে হয়ে যায়। তো যাই হোক আজকে আর মাল মানে সেট হবার নয়, এখন আগামীকাল সেট করা খাইবে। নাট একটা খোলে না, যে নাটটা খুবই আমরা খোলার জন্য ইয়েও নাগাছি। তো এই যে দেখো এই যে লাইট যে ধরা দেখতে দেখছেন, এটা কিন্তু তারপরের দিন আমরা মাল আনি, এই যে সেট হওয়ার দিকে আর সেট হয়ে গেছে, আর একটা চাকা নাগালে হয়ে যায়। তো ভিডিও কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করবেন।